জীবন মানে শুধু খাওয়া, ঘুম আর কাজ এমনটা কিন্তু না। আমরা যদি আল্লাহর বান্দা হয়ে থাকি তাহলে অবশ্যই আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ জীবনের ভিতরে থাকা উচিত, সেটা হচ্ছে আল্লাহর সৃষ্টি দেখতে যাওয়া, সুযোগ বুঝে সামর্থ্য অনুযায়ী। তো এই তো লাস্ট ব্লগে আপনাদেরকে বলেছিলাম যে আমরা কোথায় এসেছি পানির ঢেউ দেখতে, সেটা আজ আপনাদের সাথে শেয়ার করব। তো শেষ পর্যন্ত দেখবেন, আগে পুরোটা সময় আপনারা আমাদের সাথে একটু উপভোগ করে নিন, তারপর ইনশাল্লাহ আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এর মধ্যে যারা গেস করে ফেলেছেন তারা অবশ্যই কিন্তু জানাতে পারেন কমেন্টে। তো আসসালামু আলাইকুম everyone, welcome to Tiny world family. আজকে welcome করছি একটা সুন্দর জায়গা থেকে, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। তো আশা করছি যে যেখান থেকে আজকের এই সুন্দর জায়গাটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসতে আসতে যেহেতু প্রায় সন্ধ্যার কাছাকাছি হয়ে গিয়েছে, দুপুরবেলা রওনা দিয়েছিলাম, তো এই যে কিছুটা সন্ধ্যা নেমে আসছে। সন্ধ্যার পর আর আসলে এত সুন্দর একটা ভিউ এখানে বসে দেখার কোনো ওয়ে থাকবে না, তাই এসেই সবার প্রথমে উঠে পড়লাম। ওঠার পর ভাবলাম যে না হয় একটু ঝালমুড়ি খেতে খেতে ভিউটা এনজয় করব, তো সেই জন্য আমরা ঝালমুড়ি নিয়ে নিয়েছিলাম। কিন্তু ছাড়তে ছাড়তে দেখা গিয়েছে যে আমরা আমাদের ঝালমুড়িটা ফিনিশ করে ফেলেছি। বাট ব্যাপার না, ওদের বাবা হচ্ছে বাদাম নিয়ে নিয়েছিল, যেটা হচ্ছে ওরা খেতে খেতে পুরো ভিউটা এনজয় করবে সেই চিন্তায়, তো সেভাবেই হয়েছে। বাট এই যে দেখেন চারপাশটা দেখতে কত সুন্দর লাগছে। এখন যে দেখছি মনে হয় যেন এখনও মানে একটা অন্যরকম রিফ্রেশ পাচ্ছি, একদম পুরো ওই দিনের ফিলের কথা মনে পড়ে যাচ্ছে। এখানে বসে মনে হয় যেন ওই দিনের ফিলটা নিচ্ছি, যে একদম পুরো ঠান্ডা বাতাস আসছে, এত সুন্দর একটা ভিউ দেখছি। তো যেহেতু আমরা দুইটা সিট নিয়েছিলাম তো সেই জন্য দুইটা চেয়ার দিয়েছে। তো বাচ্চারা বলছিল যে তারা নিজেরা নিজেরা বসবে, তো তারপরেও মেয়েটাকে বুঝিয়ে সুঝিয়ে আমি আমার কোলে বসিয়েছি, বাট ছেলে বসে দেখবে সে ভয় পাচ্ছিল, তো সেই জন্য হচ্ছে ওদের আমাদেরকে রিল্যাক্সলি এখানে বসতে দিয়ে তো ওর বাবা হচ্ছে সামনে যেয়ে বসে ভিউটা মানে এনজয় করছিল আর কি। আর চারপাশে তো দেখতেই পেলেন যে মানুষজন কি পরিমাণ ছিল, সবাই সবার মতো কত সুন্দর সুন্দর স্মৃতি রাখার চেষ্টা করেছে, দেখে খুবই ভালো লাগছিল।
এই তো এখন আমার পালা, আমি একটু দাঁড়িয়ে ফিল নেওয়ার চেষ্টা করছিলাম, যেহেতু ওইদিকে পুরোটা একটা ফ্যামিলি ছিল, যারা ফ্যামিলিরা একসাথে ছবি তুলবে, তো সেইখানে আর ওর বাবা বসে থাকতে পারেনি। অনেক বেশি পরিমাণ মানুষ ছিল, একসাথে বসে ওনারা একসাথে একটা ফ্যামিলি পিক নেওয়ার চেষ্টা করছিল। তো যাই হোক, অবশেষে সে ওইখান থেকে চলে এসেছে। এখন সে যে মেয়েকে বসিয়েছে, মেয়ের সাথে নিয়ে বসেছে। আর এইদিকে হচ্ছে আমি আমার মতো করে এখানে একটু কতক্ষণ রিফ্রেশ নেওয়ার চেষ্টা করছিলাম। আর আমি অ্যাকচুয়ালি পানির ঢেউ দেখার জন্য এত অস্থির হয়েছিলাম, কারণ হচ্ছে আমার জীবনে যত কিছু, সবার জীবনে ভালো খারাপ সব কিছু আসলে থাকে, তো সেই দিক থেকে আমার জীবনে আসলে অনেক জিনিস ছিল, আছে। এবং আপনাদের সাথে রিসেন্ট শেয়ারও করেছিলাম যে আমি ভীষণ পরিমাণ অসুস্থ হয়ে পড়েছিলাম গত বছর সেপ্টেম্বরের দিক থেকে একদম শুরু করে ডিসেম্বর পর্যন্ত। তো ওই সময়টা আমার কাছে মনে হচ্ছিল যে আমি আর বাঁচবো না, আমার খুবই খারাপ অবস্থা গিয়েছে। তো তখন থেকে মনে হলো কি, জীবনে অনেক কিছু আসলে একদম ধরে রাখা যায় না। আমিও সবার মতো অনেক কিছু প্ল্যান করে রেখেছিলাম যে এটা এটা করব, ওটা ওটা করব, আর একটু সময় যাক, আর একটু ওরকম হোক সেরকম হোক। আমি যেহেতু পড়ালেখা করি, তো আমার অনেক প্ল্যান ছিল যে এখন যেহেতু পড়ালেখা করছি, পড়ালেখার কারণে দেখা যায় যে ওর বাবার উপর একটা এক্সট্রা খরচ যাচ্ছে, যার কারণে অনেক কিছুই আসলে ওইভাবে করে আবদার করি না, একেবারেই যতটুকু নিজের মধ্যে করে পারি ততটুকুর বেশি ওরকম সবারই আসলে একটু ভালোভাবে ভালো থাকার ইচ্ছা থাকে, তাই না? তেমনটা কিন্তু আমারও। সব কিছু মিলে আমি পানি ঢেউয়ের সাথে অনেক কথা শেয়ার করি মনে মনে, ওর মানে এমনকি সেইগুলোর সাথে চেষ্টা করি দুঃখটা মিশিয়ে দিয়ে আসতে, পানির ঢেউয়ের সাথে যাতে দুঃখটা মিশে যায়, এবং সেখানে বসে নতুন শুরুটা শুরু করার চিন্তা করে আসি এবং সেটা কিভাবে করব সেটা একটা প্ল্যান করে আসি। শুনতে হাসি মনে হলেও কিন্তু আমার জীবনের ওরকম অনুপ্রেরণা দেওয়ার মতো কেউ নেই আমাকে ওইভাবে করে যে কেউ কোনো কিছু বুদ্ধি দিবে, শিখাবে, বোঝাবে, এরকম বলতে গেলে কেউই নেই। আমি আমার ডিসিশন প্ল্যানার, আর একমাত্র উপর একজন আছেন উত্তম পরিকল্পনাকারী। যা আমার সাথে হয় সব কিছু আমি মেনে নিই। অনেক সময় আমার খারাপ সময় আমি মানুষকে চিনতে পারি, তো এই পানির ঢেউয়ের সাথে যেই সব কিছু শেয়ার করি এবং তার সাথে যে ঢেউয়ের সাথে সব দুঃখ মিশিয়ে কিছু সুখ আনার জন্য জীবনে কি কি করতে পারি সেইগুলোর একটা পরিকল্পনা করে আসি, সেটা একমাত্র একা বসে বসে করি। সেই কারণে হয় কি, আমি যে কক্সবাজার যাওয়ার জন্য এত বেশি বেহুশ থাকি, আমি কিন্তু বিয়ের পর এখন পর্যন্ত কখনো কক্সবাজার গেলে ভিজি না।
অনেকে যেভাবে গোসল করে সেটা আমি কখনোই করি না। আমি জাস্ট কক্সবাজার যাই, বাট আমি এখন পর্যন্ত কখনো ভিজিনি। পানির ঢেউ দেখতে যাওয়ার উসিলায় একদিকে আমাদের এই বছর মানে স্মৃতির পাতায় নতুন একটা জায়গা জুড়ে গেল আর কি। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে এত সুন্দর একটা জায়গা উপভোগ করতে পেরেছি। তো এই তো দেখতেই পেলেন যা মানে আমরা ট্রলার থেকে নেমেই সাথে সাথে একটু নাস্তা করলাম এখানে বসে, বিচ মানে এরকম একটা ভিউ দেখতে দেখতে নাস্তা করতে খুবই ভালো লাগছিল। আর তারপরেই আমরা প্ল্যান করি যে এখান থেকে যাওয়ার আগে আমরা মাওয়ার ইলিশ দিয়ে খেয়ে যাব ডিনার। তো সেই জন্য ভাবলাম যে একটু কতক্ষণ হাঁটি। তো হাঁটতে হাঁটতে দেখলাম যে এই পাশটাতে একটা বেলুন মানে ফাটানোর যে ইয়েটা থাকে, উনি বসে আছেন। তো এটা দেখে ওর বাবা বলছিল যে চলো আমরা দুজন মিলে চ্যালেঞ্জ করি যে কে কত বেশি মানে পারে। তো এর মধ্যে তো বাচ্চারাও খুবই এক্সাইটেড। বা শেষ মুহূর্তে আমার ভাগ্যে হয়তো 8টা নাকি 5টা জানি পড়েছিল। তো তার মধ্যে এই তো আমি চেষ্টা করে যাচ্ছিলাম আর কি। এখানে যদিও ভালোভাবে বোঝা যাচ্ছিল না, বাট জানি না কয়টা ফুটাতে পেরেছিলাম, বাট ভালো লাগছিল, এটা হচ্ছে বড় বিষয় আর কি। আমি প্রথম এরকম করে হাতে নিয়েছি। তো হঠাৎ মনে পড়লো যে 8টার প্রায় কাছাকাছি চলে এসেছে। তো ওর বাবা হচ্ছে এক জায়গায় গিয়ে জিজ্ঞেস করলো যে আমাদের হচ্ছে যে আমরা যেহেতু বাসে করে এসেছি, এসি বাসে, এখন আবার যাব, তো বাস লাস্ট কয়টা বাজে পর্যন্ত থাকে? তো পরে অটোওয়ালাকে জিজ্ঞেস করবো, ওনারা বলতেছে 8টা পর্যন্ত থাকে আর কি। তো তাড়াতাড়ি একটা হোটেলে বসে মাওয়ার ইলিশ দিয়ে 3 রকমের ভর্তা দিয়ে ডাল দিয়ে ভাত দিয়ে ঝটপট খেয়ে দিয়ে তারপরে আমরা রওনা হয়ে গিয়েছি বাসের স্টেশনের উদ্দেশ্যে। বাট তার আগে একটা প্ল্যান ছিল, যেহেতু ইলিশ প্রজেক্ট যেটা হয়েছে সেখানে তো আসলে আমাদের বাচ্চাদের যাওয়া হয়নি। তো একুশলায় যখন যাওয়া হয়েছে ওর বাবা অনেক ব্যস্ত থাকে, যার কারণে এত দূরের জায়গাগুলোতে আমি একা বাচ্চাদেরকে নিয়ে আসতে পারি না। তো সেই জন্য বললাম যে যেহেতু এসেছে তো এক ফাঁক বাচ্চাদেরকে একটু ভেতরটা ঘুরিয়ে একটা নেওয়া যায়। তো যেহেতু খাওয়া দাওয়া করে এসেছি এখন কি করা যায়, তো সেখানে সামান্য একটু খাবার নিয়েছিলাম। তো খাবারটা আবার শেষ মুহূর্তে খাওয়ার সময় পাচ্ছিলাম না, পার্সেল করে নিয়ে এসেছি। বাট চেষ্টা করেছিলাম যে একটু স্মৃতি রাখার জন্য। তো এই তো এসেছি, আসার পর সামনের দিকে একটু ছবি টবি তোলার পরে ওর বাবা বলছিল যে না একেবারেই সময় নেই, 40 মিনিট হাতে আছে, তাহলে পরে নন এসি বাসও আর পাবে না। আর 10 মিনিট হাতে ছিল, এই 10 মিনিটের মাথায় non AC bus, AC bus আগে চলে গিয়েছে, তো নন এসি বাস দিয়ে বাসায় পৌঁছে গিয়েছিলাম। বাট কষ্ট হয়েছিল যদিও, তারপরেও সেফলি যে বাসায় পৌঁছিয়েছি সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই সাথে নতুন নতুন ব্লগ নিয়ে ইনশাল্লাহ হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।